হ্যালো বন্ধুরা, আজকে তৈরি হবে চিংড়ির মালাইকারি।
তার জন্য চিংড়ি মাছ।
ছেলে বাইরে থাকে, ছোট ছেলে, ওর খাবার খুব ইচ্ছে, চিংড়ির মালাইকারি খাবে, তাই ওর মাকে বলেছে।
ও খেতে ভালোবাসে, যখনই আসে তখনই খায়।
তো সেই জন্য আনা হয়েছে চিংড়ি মাছ, এখন তৈরি হবে চিংড়ির মালাইকারি। এই মাছগুলো ভেজে নিচ্ছে, চিংড়ি মাছগুলো ভাজা চলছে চিংড়ি মাছ। এই যে দেখতে পাচ্ছ কড়াইয়ে তেল,
একটা দিয়ে দেবে
চিংড়ি মাছ। রাঁধুনি এখন ব্যস্ত চিংড়ি মাছের মালাইকারি বানাতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো জোর কদমে চলছে চিংড়ি মাছের মালাইকারি বানানোর কাজ, দেখতেই পাচ্ছ। আর একটা রেসিপি তৈরি হবে, যেটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে আরেকটা রেসিপি। এই যে মাছের মাথা দেখতে পাচ্ছ। এই ছোট্ট রান্নাঘর আমাদের। বন্ধুরা তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্টস করো।
রাঁধুনিকে, রাঁধুনির পাশে থেকো।
যা রাঁধুনিকে একটু জিজ্ঞেস করে নিই এরপরে কি করতে হবে, কি দেবে, কি কি আইটেম এটার মধ্যে দিতে হয়।
তো যাবেনই
ঠিক আছে, পরপর আমরা ওটা দেখে নিচ্ছি কি করছে রাঁধুনি।
শেয়ার করবো আপনাদের, তারপরে আপনাদের কাছে শেয়ার হবে।
বন্ধুদের একটু ইয়ে কর, হাই করে দাও।
হাই বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ, এই যে রাঁধুনির কাজ চলছে, রান্নার কাজ। বাহ, খুব সুন্দর হচ্ছে মনে হচ্ছে তো চিংড়ির মালাইকারিটা। আমার তো এখন থেকে জিভে জল চলে আসছে।
মশলা বাটা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে মাছের মাথা ভাজা হয়ে গেছে। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি তৈরি হবে। আর এটা হবে চিংড়ি মাছের মালাইকারি। এখন চলছে চিংড়ি মাছের মালাইকারি বানানোর কাজ। চিংড়ি মাছের মালাইকারি বানানোর কাজ চলছে। এর মধ্যে কি কি দেওয়া হলো একটু রাঁধুনিকে জিজ্ঞেস করে নিই।
তেল, গোটা গরম মশলা, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এরপরে জিরে, হলুদ, ধনে, গরম মশলা বাটা, নারকেলের দুধ বাকি আছে, আদা বাটা দিলাম।
এটা কি আদা বাটা? আরেকবার জিজ্ঞেস করে নিই যে এর মধ্যে কি কি দেওয়া হয়েছে।
প্রথমে হচ্ছে তেল দিলাম, তারপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা গোটা।
আমার তো দেখে জিভে জল চলে আসছে, মনে হচ্ছে ভালোই হবে চিংড়ি মাছের মালাইকারিটা। রাঁধুনি তো ভালো রাঁধুনি না, ওয়ার্ল্ড ফেমাস রাঁধুনি। এখন দেওয়া হলো তেজপাতা।
তাড়াতাড়ি।
চিংড়ি মাছ থেকে তেলটা যে বেরিয়েছিল সেটা দিয়ে দিলাম।
এটা কিসের তেল?
মাছ ভাজে, মাছটা যে ভেজেছিলাম ওই তেলটা ছিল,
মাছ ভাজার তেলটা দেওয়া হলো এর মধ্যে।
চিংড়ি মাছটা যে ভেজেছিলাম
চিংড়ি মাছ ভাজার যে তেলটা, ওই তেলটাও এর মধ্যে দেওয়া হলো।
বেঁচেছিল। দেখবে অফ করো, অফ করো। হলুদ,
মশলা দেওয়ার কাজ চলছে।
হলুদ, হলুদ, হলুদ,
লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়েছে,
ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো দেওয়া হলো, আবার একটু
জিরে,
জিরে গুঁড়ো দেওয়া হলো।
এবার সব কষে টষে জল দিয়ে দেবো। লাস্টে হচ্ছে
এখন কষার কাজ চলছে।
সবার শেষে নারকেলের দুধটা দিতে হবে।
মশলাটাকে একটু নেড়ে নেওয়া হচ্ছে, একটু জল দেওয়া হলো। জল দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষে নেওয়া হচ্ছে।
আবার
মশলাটাকে ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে।
বন্ধ করে
মশলাটা কষে নেওয়ার পর একটু চিনি দেওয়া হলো এর মধ্যে। এই যে নারকেলের দুধ রেডি।
নুন, নুন চিনি।
একটু চিনি একটু নুন দেওয়া হলো, নারকেলের দুধ রেডি করে দেওয়া হচ্ছে নারকেলের দুধ। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে তৈরি হচ্ছে চিংড়ির মালাইকারি।
একটু কাজু বাটা দেওয়া হয়েছে, একটু পোস্ত,
কাজু বাটা একটু দেওয়া হয়েছে,
একটু পোস্ত,
পোস্ত পোস্ত বাটা, কাজু বাটা দেওয়া হয়েছে এর মধ্যে।
অল্প একটু জল দিয়ে দেবো, আর অল্প একটু জল।
অল্প একটু জল দেওয়া হলো।
ফুটে গেলে
মশলাটা সামান্য জল দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হচ্ছে।
ফুটছে। আর বন্ধ করে
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা কষা হয়ে গেছে।
ঘি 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 দিল।
একটু ঘি দেওয়া হলো, গাওয়া ঘি দেওয়া হলো একটু। এরপর
বাড়িতে বানানো গাড়ি, বাড়িতে বানিয়েছি ঘিটা।
এই
মাছগুলো ছাড়া হচ্ছে।
চিংড়ি মাছের মালাইকারি প্রায় তৈরি হওয়ার মুখে, মাছ ছাড়ার কাজ চলছে। কষা মশলায় মাছ ছাড়ার কাজ চলছে, প্রায় রেডি হয়ে এসছে, আর সামান্য বাকি আছে চিংড়ি মাছের মালাইকারি তৈরি হতে। কখন যে খাবো আর তর সইছে না, জিভে জল চলে আসছে বন্ধুরা। রাঁধুনির মুখটা একটু দেখিয়ে দিই, মুখে হাসি।
গরম মশলা দিচ্ছি।
একটু গরম মশলা দেওয়া হচ্ছে।
কেমন লাগলো জানাবেন। আমি ভালো রান্না করতে পারি না, যেরকম পারি সেরকম করলাম। আপনারা হয়তো আমার থেকে অনেক ভালো করেন।
গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম।
ফাইনালি তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি।
এবারে হবে মুগ ডাল মাছের মাথা।
এরপর তৈরি হবে মুগ ডাল আর মাছের মাথা। ফাইনালি চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা।